এই ঝটুকেচটার দুইটা মাথা ছিল কিন্তু তার একটা মাথা তার আরেকটা মাথাকে একদমই পছন্দ করত না তার একটা মাথা টুপি পড়তে অনেক পছন্দ করত কিন্তু আরেকটা মাথা টুপি পড়তে একদমই পছন্দ করত না এমন কি একটা মাথা ঝর্ণার পানি দিয়ে গোসল করতে পছন্দ করত কিন্তু আরেকটা মাথা বাথরাবে গোসল করতে পছন্দ করত আর টুপি ছাড়া মাথাটা বই পড়তে পছন্দ করত কিন্তু টুপিওয়ালা মাথাটা গান শুনতে অনেক পছন্দ করত এমন কি রাতের বেলা ঘুমানোর সময় সেই দুইটা মাথায় একটা কম্বল নিয়ে লড়াই শুরু করে দিত এরপর একদিন টুপি ছাড়া মাথাটা আপেল খাওয়ার জন্য একটা আপেল গাছে উঠতে শুরু করে দেয় যার কারণে সেই টুপিওয়ালা মাথাটা অনেক ব্যথা পাচ্ছিল এরপর সে একটা আপেলের উপরে বসে বসে সেই আপেলটাকে গাছ থেকে পারার জন্য কাটতে শুরু করে দেয় কিন্তু তখনই টুপিওয়ালা মাথাটা তাকে টান মেরে গাছ থেকে নিচে ফেলে দেয় যার কারণে হঠাৎ করে সেই আপেলটা টুপি ছাড়া মাথাটার উপরে পড়ে যায় এই জন্য সেই মাথাটা অজ্ঞান হয়ে যায় কিন্তু তার জ্ঞান ফেরার পর সে দেখতে পায় তার আপেলটা সেই টুপিওয়ালা মাথাটা খেয়ে ফেলেছে এই জন্য সে অনেক রেগে তার মাথা টুপিটাকে চাবিয়ে নষ্ট করে ফেলে দেয় এই জন্য তাদের দুইজনের মধ্যে ভয়ঙ্কর একটা ঝগড়া শুরু হয়ে যায় এরপর তারা একজন আরেকজনকে টানতে শুরু করে দিলে দুইজন দুইজন থেকে আলাদা হয়ে যায় যা দেখার পর তারা দুইজনেই অনেক খুশি হয়ে যায় কারণ এখন তারা নিজেদের ইচ্ছা মতো যে কোনো কিছুই